নমস্কার, কেমন আছেন সবাই? আজ বানাবো চিতল মাছ। সামান্য উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো দারুণ স্বাদের এই চিতল মাছটি আজকে রান্না করব। তাই জন্য এখানে নিয়ে নিয়েছি চার পিস মতো চিতল মাছ। তার মধ্যে নুন আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। আজকের এই রান্নাটাতে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, সামান্য কিছু মশলা দিয়েই তৈরি হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো চিতল মাছ। মাছের গায়ে খুব ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। রান্নাটা যেহেতু আমি সর্ষের তেলে করব, তাই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করেই মাছগুলো দেব। খুব হাই ফ্লেমে দিলে যখন ফুটতে শুরু করবে তখন তেলটা কম ছেটকাবে। এখন আমি মশলার জন্য এখানে ব্যবহার করছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর তিনটে চারটে মতো রসুন কোয়া আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাজু বাদাম। এবারে সবগুলো একসাথে খুব ভালোভাবে বেটে নেব। এইদিকে মাছের এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানে এই কাজটা করতে হবে, যাতে কোনো রকম তেল ছিটকে না আসে। মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দেব খানিকটা কুচনো পেঁয়াজ। তা দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো নুন। পেঁয়াজ দেওয়ার পর নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসে। এবারে ব্যবহার করছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য ব্যবহার করছি। এখানে লাল লঙ্কার গুঁড়োটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি এই কারণে, অনুষ্ঠান বাড়ির মতো রান্না করবো আর রংচং হবে না তাহলে তো বললে হবে না, তাই জন্য একটু কালারের জন্য এটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলাম। এবারে সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবারে মশলাটাকে তেল আর পেঁয়াজের সাথে খুব ভালোভাবে খানিকক্ষণ এইভাবে মিশিয়ে নিয়ে কষতে দেব। কষতে কষতে যখন একটু তেল ছেড়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দইটা। টক দই দেওয়ার পর খুব ভালোভাবে মশলার সাথে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে টক দইটা ফেটে একটা ছানা ছানা ভাব চলে আসবে, তাতে দেখতেও খারাপ লাগবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে দিয়ে রাখতে হবে। এইভাবে ধিমে আঁচে কষাতে কষাতে আস্তে আস্তে মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর মশলার গায়ে থেকে একটা তেল বেরিয়ে আসবে। তখন আমরা বুঝতে পারবো আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। মশলার গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে ঝোলের সাথে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এক দু মিনিট মতো আবার খানিকক্ষণ কষিয়ে নেব। এখন মশলাটা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, সুন্দর একটা গন্ধও বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি খানিকটা গরম জল। এখানে আমি গরম জলটাই ব্যবহার করেছি, তাতে রান্নার টেস্ট অনেকাংশে বেড়ে যায়। এবার জলের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু মিডিয়াম ফ্লেমে দু থেকে চার মিনিট একটু ফুটতে দিতে হবে। ঝোলটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন আমরা তার মধ্যে একে একে সব মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর আবারও তিন চার মিনিট খুব ভালোভাবে মাছগুলোকে ফুটতে দিতে হবে। কটা মাছ ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার খানিকক্ষণ অপেক্ষা করে এপিট ওপিট একটু উল্টে পাল্টে দিলেই মাছগুলোর মধ্যে মোটামুটি সব মশলাগুলো ঢুকে যাবে। মাছগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, ঝোলটাও মাছের গায়ে খুব ভালোভাবে ঢুকে যাবে। এইভাবে খানিকক্ষণ ফুটতে ফুটতে ঝোলটাও আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে। ঝোলটা আমাদের প্রায় হয়েই গেছে। এবার সব মাছগুলো একে একে নামিয়ে নেব। ঘরে থাকা সামান্য মশলা দিয়ে এই রকম অনুষ্ঠান বাড়ির মতো মাছটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে একটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।